নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম।
এটা নির্বাচনী প্রস্তুতির অংশ। দুর্গাপূজা ইউনেস্কোর স্বীকৃতি নিয়ে মোদীর দাবি খারিজ করল তৃণমূল। সপ্তমীতে মৃত্যুর কালো ছায়া, দুই সন্তানকে খুন করে আত্মঘাতী মা। সুকান্ত মজুমদারের এলাকায় ফ্লেক্স পতাকা লাগানো নিয়ে বিজেপি তৃণমূলের অশান্তি। সপ্তমীর সকালে ভয়াবহ দুর্ঘটনা, বাস উল্টে মৃত শিশু, জখম কমপক্ষে তিরিশ। তামিলনাড়ুতে পদপিষ্টের ঘটনায় সিবিআই তদন্তের দাবি উঠছে, শুরু দায়ী ঠেলাঠেলির রাজনীতি। অভিনেতা বিজয় কি গ্রেফতার হবেন? সপ্তমীতেও কি বৃষ্টিহীন থাকছে কলকাতা, জানিয়ে দিল হাওয়া অফিস। অন্য জেলাগুলোতে কেমন থাকবে আবহাওয়া? বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। কলকাতার দুর্গাপুজো কেন্দ্রের চেষ্টাতে ইউনেস্কোর স্বীকৃতি পেয়েছে বলে দাবি করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই দাবিকে নস্যাৎ করল তৃণমূল। তারা একে দু হাজার ছাব্বিশে নির্বাচনী প্রচারের অংশ বলে কটাক্ষ করেছে। তাদের পাল্টা দাবি মিথ্যাচার করেছেন মোদী। রবিবার মন কি বাতের একশো ছাব্বিশতম পর্বে দেশবাসীর উদ্দেশ্যে বক্তৃতা করতে গিয়ে কলকাতা শারদোৎসবের ইউনেস্কো স্বীকৃতি নিয়ে মোদী দাবি করেন, আবহমান ঐতিহ্য স্বীকৃতি পাওয়ার নেপথ্যে কেন্দ্র সরকারের অবদান আছে। এই দাবির পরে তিনি আরো বলেন, এবার ছট পুজোকেও ইউনেস্কোর তালিকায় অন্তর্ভুক্ত করার উদ্যোগ নেওয়া হয়েছে। ষষ্ঠীতে প্রধানমন্ত্রী সেই দাবির পাল্টা তৃণমূলের পক্ষ থেকে জানানো হয়, স্বীকৃতির নেপথ্যে রয়েছে রাজ্য সরকার। তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষের দাবি, উনি ডাহা মিথ্যা বলেছেন, বামফ্রন্ট সরকার পুজোর বিষয়ে কোনো নজর দেয়নি। মমতা দিদির সরকারে এসে পুজোর ঐতিহ্য, অর্থনীতি, কর্মসংস্থান ও বিশ্বায়নে নজর দিয়েছেন। সব ফাইল রাজ্যই তৈরি করে পাঠিয়েছিল। তিনি আরো বলেন, কোনো ক্ষেত্রে কেন্দ্র ডাক পিয়নের ভূমিকা নিলে সেই কৃতিত্ব তাদের হয়ে যায় না। রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, দু হাজার একুশ সালে বাংলা শারদোৎসব ইউনেস্কোর স্বীকৃতি অর্জন করেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরাসরি উদ্যোগেই সমস্ত নথি ও প্রক্রিয়া সম্পন্ন হয়েছিল। প্রধানমন্ত্রী তখন বহুবার বাংলায় এসেছেন, কিন্তু কোথাও তাকে এই নিয়ে মন্তব্য করতে দেখা যায়নি। চন্দ্রিমার প্রশ্ন, হঠাৎ দু হাজার পঁচিশে এসে কেন তিনি এই দাবি করেছেন? এটা কি দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের প্রস্তুতির অংশ? তার দাবি, বাংলার মানুষ জানেন শারদ উৎসবকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার কৃতিত্ব সম্পূর্ণরূপে মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের অভিযোগ, প্রধানমন্ত্রী এই প্রসঙ্গ উত্থাপন করে আসলে ভোটমুখী রাজনীতির কৌশল নিয়েছেন। বিধানসভা নির্বাচনের আগে বাংলা ও বাঙালির আবেগকে ব্যবহার করাই তার উদ্দেশ্য। প্রসঙ্গত, প্রধানমন্ত্রী বলেছিলেন, কয়েক বছর আগে ভারত সরকারের উদ্যোগেই কলকাতার দুর্গাপুজো ইউনেস্কোর বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের তকমা পেয়েছে। সাংস্কৃতিক অনুষ্ঠানের আন্তর্জাতিক স্বীকৃতি মানে গোটা বিশ্ব ভারতের ঐতিহ্যকে চিনবে, বুঝবে এবং তার সঙ্গে যুক্ত হবে। প্রধানমন্ত্রীর এই মন্তব্যকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। বিজেপির স্থানীয় নেতৃত্বের অবশ্য দাবি, আন্তর্জাতিক স্তরে ভারতের সংস্কৃতিকে স্বীকৃতি পাইয়ে দেওয়ার ক্ষেত্রে মোদী সরকারের অবদান অবশ্যই অস্বীকার করা যাবে না।
সপ্তমীর দিনে মৃত্যুর করাল ছায়া, উৎসবের সমস্ত আলো নিভে গেল মালদহের পরিবারে। সাত বছরের পুত্র সন্তান এবং ছয় মাসের শিশু কন্যাকে শ্বাসরোধ করে খুনের অভিযোগ মায়ের বিরুদ্ধে। তারপর গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছেন মা ও চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে পুরাতন মালদহ পৌরসভার আট নম্বর ওয়ার্ডের বাছামারি গভর্নমেন্ট কলোনির নিচুপাড়ায়। এই ঘটনায় উৎসবের আনন্দ ম্লান হয়ে যায় গোটা এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আত্মঘাতী গৃহবধূর নাম রূপালী হালদার, বয়স আঠাশ বছর। মৃত পুত্র সন্তান অয়ন হালদার, বয়স সাত বছর এবং কন্যার বয়স ছয় মাস মাত্র। খবর পেয়ে মালদাহ থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ তিনটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্বামী অসিত হালদারকে নিয়ে স্ত্রী রূপালী কিছুদিন ধরে নিজের বাপের বাড়ি দক্ষিণ দিনাজপুরে গঙ্গারামপুরে থাকছিলেন। তিন চার মাস আগে থেকে স্বামী স্ত্রীর মধ্যে হামেশাই ঝামেলা লেগে থাকে। রবিবার ষষ্ঠীর রাতে রূপালীর স্বামী অসিত ছেলেকে সঙ্গে নিয়ে ঠাকুর দেখতে যেতে চাইলে স্ত্রী আপত্তি করেন। এই নিয়ে গন্ডগোলের সূত্রপাত। পরবর্তীতে দুই সন্তানকে নিয়ে ওই গৃহবধূ তার নিজের ঘরে ঘুমিয়ে পড়েন। স্বামী অন্যত্র ঘুমিয়ে চলে যান। সোমবার সকাল দশটা বেজে গেলে রূপালী ঘুম থেকে না উঠায় বাড়ির লোকজনের সন্দেহ হয়। তারা ডাকাডাকি করেন, তারপর দরজা ভেঙে ফেলেন। দেখা যায় দুই সন্তানের নিথর দেহ খাটের উপরে পড়ে রয়েছে এবং রূপালীর ঝুলন্ত দেহ সিলিং ফ্যান থেকে ঝুলছে। পরে ঘটনার খবর পেয়ে ছুটে মালদাহ থানার পুলিশ দেহগুলো উদ্ধার করে স্বামী অসিত হালদারকে পুলিশ আটক করে। বিজেপির অনুমতি নেওয়া জায়গায় দলীয় পতাকা ও ফ্লেক্স লাগানোর অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। এই নিয়ে পুজোর মধ্যে উত্তাপ বাড়ছে বালুরঘাটে। এবছর দশমীতে শোভাযাত্রার আয়োজন করেছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। তার জন্য মঞ্চ করার কথা থানামোড় সংলগ্ন এলাকায় সোমবার দুপুরে সেই জায়গায় বিজেপির তরফে মঞ্চ তৈরি করতে গেলে বিজেপি কর্মীরা দেখেন আগে থেকেই তৃণমূলের ব্যানার ও দলীয় পতাকা লাগানো। বিষয়টি জানতে পেরে ঘটনাস্থলে যান বিজেপির টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত, বিজেপি যুব মোর্চার টাউন সভাপতি বাবুসোনা অধিকারী সহ অন্যান্য নেতা। ঘটনাস্থল থেকে তারা পুলিশকে এই বিষয়ে অভিযোগ জানান। বিজেপির দাবি, তারা এই অনুষ্ঠানের জন্য আগে থেকে অনুমতি নিয়ে রেখেছেন, তারপরে কি করে সেখানে তৃণমূল ফেস্টুন লাগাতে পারে? পুলিশ প্রশাসন কিছু ব্যবস্থা না নিলে আগামীতে বিজেপি কর্মী সমর্থকেরা যথাযথ ব্যবস্থা নেবে বলে টাউন সভাপতি সমীর প্রসাদ দত্ত হুঁশিয়ারি দিয়েছেন। যদিও তৃণমূলের পাল্টা দাবি, ওই এলাকায় যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দশমীর জন্য হেল্প ডেস্ক করা হবে। এছাড়া রয়েছে অন্যান্য অনুষ্ঠান, তার জন্য সেখানে মঞ্চ তৈরি করা হবে এবং তার তারা এর জন্য থানার আইসির কাছ থেকে অনুমতি নিয়েছেন। বিজেপির যে অভিযোগ করছে তা ভিত্তিহীন। সপ্তমীর সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা, বোলপুরে বাস উল্টে মৃত্যু শিশুর, জখম কমপক্ষে তিরিশ জন। ইতিমধ্যে আহতদের উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে পুলিশ। তাদের মধ্যে বারো জনের অবস্থা আশঙ্কাজনক বলে খবর। জানা গিয়েছে, সপ্তমীর সকালে নানুর থেকে বোলপুরের দিকে যাচ্ছিল বাসটি। বোলপুর মহকুমা হাসপাতাল চত্বরে দুর্ঘটনা ঘটে। আচমকা একটি টোটো চলে আসে দ্রুত গতিতে থাকা বাসটির সামনে। টোটোটিকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় বাসটি। তড়িঘড়ি স্থানীয়রা ছুটে যান। খবর পেয়ে পৌঁছায় পুলিশ। স্থানীয় পুলিশের তৎপরতায় বাসের ভিতর থেকে আটকে থাকা যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই শিশুটিকে মৃত বলে ঘোষণা করেছে চিকিৎসকেরা। আহতদের চিকিৎসা চলছে। বারো জনের পরিস্থিতি অত্যন্ত জটিল। সকলের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করছে পুলিশ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বোলপুর থেকে নানুর যাওয়ার রাস্তাটির অবস্থা খুবই খারাপ। এছাড়াও টোটোর উৎপাত লেগেই রয়েছে, সেই কারণেই পথ দুর্ঘটনা। পুলিশ সূত্রে খবর, মৃত শিশুটির পরিচয় এখনো জানা যায়নি। এদিকে দুর্ঘটনার জেরে রাস্তায় যানজট তৈরি হয়। বেশ কিছুক্ষণ পর পরিস্থিতি স্বাভাবিক হয়েছে। তামিলনাড়ুর করুরে পদপিষ্ট হয়ে একচল্লিশ জনের মৃত্যুর পর শুরু হয় রাজনৈতিক চাপানোতর। অভিনেতা বিজয়, যিনি থলপতি বিজয় নামেই সমধিক পরিচিত, এবং তার দল তামিলাগা ভেত্রী কাজাগম টিভিকে এর বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তুলেছে তামিলনাড়ুর শাসক দল ডিএমকে। ইতিমধ্যে বিজয়ের দলের তিন শীর্ষ নেতার বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। এই পরিস্থিতিতে বিজয়কে গ্রেফতার করা হবে কিনা তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। বিজয়কে গ্রেফতার করা হবে কিনা এই প্রশ্নের উত্তরে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে প্রধান এম কে স্টালিন জানান, রাজনৈতিক ভাবনায় ভাবিত হয়ে তিনি কোনো প্রশ্নের উত্তর দিতে চান না। তবে একই সঙ্গে তিনি জানিয়েছেন, রাজ্য প্রশাসন কোনো পদক্ষেপ করলে তা তদন্ত কমিটির দেওয়া রিপোর্টের ভিত্তিতেই করবে। অন্যদিকে পদপিষ্টের ঘটনায় ষড়যন্ত্রের অভিযোগ তুলে সিবিআই তদন্তের দাবি তুলেছে বিজয়ের দল। একই দাবি তুলেছেন তামিলনাড়ুর প্রাক্তন বিজেপি সভাপতি কে আন্নামালাইও। তবে একই সঙ্গে সে রাজ্যের বিজেপি নেতৃত্ব গোটা ঘটনার জন্য ডিএমকে প্রশাসনের গাফিলতিকেই দায়ী করেছে। ইতিমধ্যেই পদপিষ্টের ঘটনায় সিবিআই বা কোনো নিরপেক্ষ তদন্তের দাবি তুলে মাদ্রাজ হাইকোর্টের দ্বারস্থ হয়েছে বিজয়ের দল। সোমবার দুপুরে তাদের আবেদন শুনতে পারে আদালত। টিভিকের দাবি, হঠাৎ বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়া, পুলিশের লাঠিচার্জ করা এবং পাথর ছোড়াছুড়ি শুরু হওয়ার কারণেই এই বিপর্যয়। যদিও এই অভিযোগ মানেনি পুলিশ, বরং পুলিশের তরফে দাবি করা হয়েছে মাত্রাতিরিক্ত ভিড় এবং বিজয় অনেক দেরিতে সভাস্থলে আসার কারণে পদপিষ্টের ঘটনা ঘটেছে। পদপিষ্টের ঘটনার পর চেন্নাই ফিরে গিয়েছিলেন বিজয়, তা নিয়ে বিতর্ক শুরু হয়েছিল, কটাক্ষ করেছিল ডিএমকেও। রবিবার সন্ধ্যায় করুর যেতে চেয়েছিলেন বিজয়, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা মাথায় রেখে তাকে সেখানে না যাওয়ার অনুরোধ করে রাজ্য প্রশাসন। মৃতদেহ পরিবারকে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছে। বৃষ্টিহীন কলকাতায় ষষ্ঠীর দিনে মণ্ডপে মণ্ডপে ঢল নেমেছিল মানুষের। সপ্তমীর দিনও ছাতা কিংবা বর্ষাতি ছাড়াই প্রতিমা দর্শন করা যাবে কিনা তা জানতে উদগ্রীব সকলেই। আলিপুর আবহাওয়া দফতরের তরফে সোমবার জানানো হয়েছে, সপ্তমীর দিনেও কলকাতায় বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। তবে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। সোমবার কলকাতার আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের চার জেলায়, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে। এই চার জেলায় বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। অষ্টমীর দিন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়।
দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সোমবার উত্তরবঙ্গের জেলাগুলোর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার কিছু কিছু এলাকায়। মঙ্গলবার বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহে। দশমীর পর ভারী বৃষ্টি হতে পারে উত্তরের প্রায় সব জেলাতেই। আবহাওয়া দফতর আগেই জানিয়েছিল, অষ্টমীর দিন উত্তর আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। নবমীর দিন তা আরও ঘনীভূত হবে, নিম্নচাপ অঞ্চলে পরিণত হতে পারে। ফলে নবমীর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে দশমীর দিনেও। দশমীর দিন বৃষ্টির প্রবাল্য হতে পারে। হাওড়া, হুগলি, কলকাতা, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে ওই দিন। সমুদ্র উত্তাল থাকার আশঙ্কা। বৃহস্পতিবার এবং শুক্রবার ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সংলগ্ন উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যেতে নিষেধ করা হয়েছে।